প্রিয় বন্ধুরা, আমি কমরেড সামাদ, সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। আগামীকাল সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর এক সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। ডক্টর ইউনূসের ইন্টারিম সরকার বাংলাদেশের সকল মানুষের জনমত উপেক্ষা করে, জনমতের তোয়াক্কা না করে চট্টগ্রাম বন্দর, পানগাঁও, নারায়ণগঞ্জের সহ বাংলাদেশের প্রাণ বিভিন্ন স্থাপনা, করিডোর সহ বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্যে যে পায়তারা শুরু করছে, এবং ইতিমধ্যে আপনারা জানেন যে চট্টগ্রামের বন্দরের যে টার্মিনাল, এটা অলরেডি ডেনমার্ক এবং মোটের উপর এক কথাই হলো সাম্রাজ্যবাদের দালাল হিসেবেই ডক্টর ইউনূস এদেশে এসেছিল, সুযোগ পেয়েছে। আপনারা জানেন যে ডক্টর ইউনূস দুই হাজার ছয় সালে নোবেল জয় করার পরে তাকে চট্টগ্রামে যে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেই সম্বর্ধনাতে সে বলেছিল যে চট্টগ্রাম বন্দরটা বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হোক। সেই দুই হাজার ছয় সাল থেকে সে লাগিয়ে রয়েছে। এই এখন সুযোগ পাওয়ার পরে সে সেটাকে কাজে লাগিয়েছে। এটা আমরা মনে করি যে তার যে নোবেল বিজয় ছিল তারই একটা অংশ, তাদেরকেই যে ডেনমার্কের এই কোম্পানিকে টার্মিনাল দিয়ে দিয়েছে অলরেডি। তো এই চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার প্রতিবাদে আগামীকালকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আয়োজিত সমাবেশ ও বিক্ষোভ মিছিলে আপনারা যোগ দেন, সবার জন্য উন্মুক্ত, দলে দলে যোগ দিবেন। আশা করি বাকি কথা সমাবেশেই বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন।